কুরআনের ক্রিয়াপদের রুপান্তর সাতচল্লিশ। আনফাকা, সে ব্যয় করেছে। আনফাকু, তারা ব্যয় করেছে। আনফাকতা, তুমি ব্যয় করেছ। আনফাকতুম, তোমরা ব্যয় করেছ। আনফাকতু, আমি ব্যয় করেছি। আনফাকনা, আমরা ব্যয় করেছি। ইউনফিকু, সে ব্যয় করে বা করবে। ইউনফিকুনা, তারা ব্যয় করে বা করবে। তুনফিকু, তুমি ব্যয় করো বা করবে। তুনফিকুনা, তোমরা ব্যয় করো বা করবে। উনফিকু, আমি ব্যয় করি বা করব। নুনফিকু, আমরা ব্যয় করি বা করব। আনফিক, ব্যয় করো তুমি। আনফিকু, ব্যয় করো তোমরা।